ভারত হয়ে উঠেছে হিন্দুত্ববাদী জঙ্গি রাষ্ট্র। ভারতে মুসলমান হত্যা বন্ধ করো। ভারতে সংখ্যালঘু মুসলমানদের উপর নির্মম হত্যাযজ্ঞ চলছে। রাষ্ট্রীয় মদদে উগ্রবাদীরা একের পর এক নিরীহ মানুষ হত্যা করছে, অথচ বিশ্ব নীরব। ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে কড়া প্রতিবাদ জানাতে হবে। রাজনৈতিক ও ধর্মীয় দলগুলোকে রাস্তায় নামতে হবে। আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের আসল চেহারা উন্মোচন করতে হবে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলোর কাছে প্রমাণাদি তুলে ধরতে হবে। Stop Muslim genocide in India. মানবতা ও ন্যায়ের পক্ষে দাঁড়ান, নীরবতা আর নয়। দেশের বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু হওয়া সত্ত্বেও ভারতের মুসলিম সম্প্রদায়গুলো প্রায়শই হিন্দু জাতীয়তাবাদীদের দ্বারা সহিংস আক্রমণ ও হামলার শিকার হয়েছে। অতীতে এই আক্রমণগুলো সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে বিবেচিত ছিল এবং হিন্দু ও মুসলিম জনগোষ্ঠীর মধ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসেবে চিহ্নিত হয়েছিল। তবে বাবরি মসজিদ ভেঙে দেওয়ার পরে হিন্দু জাতীয়তাবাদের উত্থানের সাথে সাথে আক্রমণগুলো আরও নিয়মতান্ত্রিক হয়ে উঠেছে, রাষ্ট্র অনুমোদিত কার্যক্রমের আকার নিয়েছে। 1950 সাল থেকে শুরু হওয়ার পর 1954 সাল থেকে 1982 সালের মধ্য সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাবলিতে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সহিংসতায় প্রায় 10,000 মুসলিম নিহত হয়। ওয়াকফ বিল পাশে প্রতিবাদ। ভারতে হিন্দুত্ববাদী মোদী সরকার সংখ্যালঘু মুসলিমদের টার্গেট করে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। তারই ধারাবাহিকতায় এবার চরম বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশ করে ভারতীয় মুসলমানদের ওয়াকফকৃত ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানাগুলো রাষ্ট্রীয়ভাবে দখলের পথ সুগম করছে। এর আগে মুসলমানদের ধর্মীয় বিধান তিন তালাক নিষিদ্ধ করা হয়েছে। অমুসলিমদের ইসলাম গ্রহণ ঠেকাতে ধর্মান্তর বিরোধী আইনও করা হয়েছে। ভারত থেকে মুসলিমদের বিতাড়িত করার ষড়যন্ত্রস্বরূপ নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করা হয়েছে। এভাবে রাষ্ট্রীয় ও আইনি পন্থায় সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা ও ধর্ম পালনের অধিকার হরণ করে তাদের বিরুদ্ধে রীতিমতো ধর্মযুদ্ধে নেমেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকার। তারা আরও বলেন, সংখ্যালঘু মুসলমানদের জানমালের নিরাপত্তা দিতে চরম ব্যর্থ ভারত। বরং বিভিন্ন অজুহাতে রাষ্ট্রীয় মদতে বুলডোজার দিয়ে মসজিদ ভাঙার ঘটনা এখন দেশটিতে নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাস্তাঘাটে মুসলিমদের ধরে প্রায়ই হেনস্থা করা হয়, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, গরুর গোশত রাখার দায়ে মুসলিমদের পিটিয়ে মেরে ফেলা হয়। ধীরে ধীরে দক্ষিণ এশিয়ার ইসরায়েল হিসেবে আবির্ভূত হয়েছে ভারত। এছাড়াও বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে ঘৃণ্য অপপ্রচার ও মিথ্যাচার চালিয়ে যাচ্ছে দেশটির গদি মিডিয়া ও শাসক গোষ্ঠী। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানোর জোর আহ্বান করছি। ভারতকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা বীরের জাতি। বাংলাদেশের কাল্পনিক সংখ্যালঘু নির্যাতনের ভারতীয় প্রোপাগান্ডার বিপরীতে ভারতের সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ অনেক বেশি শক্তিশালী, যা কূটনৈতিকভাবে আমাদের রাষ্ট্রকে অনেক এগিয়ে রাখবে বলে আমরা বিশ্বাস করি। ভারতে মুসলিম নির্যাতনের একাল ও সেকাল।
আমাদের নিকট প্রতিবেশী রাষ্ট্র ভারত। মুসলিমদের দীর্ঘদিনের শাসন ও সংস্কৃতি ছড়িয়ে আছে গোটা ভারত জুড়ে। প্রায় 700 বছর দিল্লি কেন্দ্রিক মুসলিম শাসনে ভারতীয় উপমহাদেশ ছিল মুসলমানদের অধীনে, যার প্রমাণ ভারতে বর্তমান মুসলিমদের বিভিন্ন স্থাপনা, ঐতিহাসিক নিদর্শন, মুসলিম নাম, সংস্কৃতি ও বিশাল মুসলিম জনগোষ্ঠীর বসবাস। ভারতে বাস করার সময় মুসলিমরা ভারতীয় উপমহাদেশকে নিজেদের আবাসভূমি হিসেবে গণ্য করত, ঠিক যেন আল্লামা ইকবালের সেই কবিতার বহিঃপ্রকাশ, আরব আমার, ভারত আমার, চীনও আমার নহে গো পর, মুসলিম আমি সারা দুনিয়ায় ছড়িয়ে রয়েছে আমার ঘর।
আরব আমার, ভারত আমার, চীনও আমার নহে কো পর, মুসলিম আমি জগৎ জুড়িয়া, ছড়ানো আমার আপন ঘর।
আজ সে ভারতে মুসলিমরা সংখ্যালঘু ও ব্যাপক হারে নিগ্রহ নির্যাতনের শিকার। সেই ভারতের নির্যাতিত মুসলিমদের নিয়ে আজকের এই প্রতিবেদনের প্রয়াস। পৃথিবীর জনসংখ্যার প্রায় 755 কোটি, যার মধ্যে মুসলমানদের সংখ্যা 157 কোটি, অর্থাৎ বর্তমান বিশ্বে মোট জনসংখ্যার প্রায় 23% মুসলমান। আর মুসলমানদের মধ্যে প্রায় 20% এশিয়া মহাদেশে বসবাস করে। ইন্দোনেশিয়ায় প্রায় 20 কোটি 30 লাখ মুসলমান বাস করে, যা বিশ্বে মোট মুসলমান জনসংখ্যার প্রায় শতকরা 13 ভাগ। পাকিস্তানে 17 কোটি 40 লাখ, ভারতে 17 কোটি 72 লাখ। ইসলাম ভারতের দ্বিতীয় বৃহত্তম প্রচলিত ধর্মবিশ্বাস। জনসংখ্যার বিচারে ভারতে মুসলমানদের স্থান হিন্দুদের ঠিক পরেই। ভারতের জনসংখ্যার মোট 13.4% মুসলমান। আমেরিকার পিউ রিসার্চ সেন্টারের গবেষণা মতে আগামী 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশে পরিণত হবে ভারত। অষ্টম শতাব্দী বা 712 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে আরব মুসলমানরা বর্তমান পাকিস্তান রাষ্ট্রের সিন্ধু প্রদেশ জয় করেন। সিন্ধু উমাইয়া খিলাফতের পূর্বাঞ্চলের প্রদেশে পরিণত হয়। দশম শতাব্দীর প্রথম ভাগে গজনির সুলতান মাহমুদ পাঞ্জাব গজনি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। ঐতিহাসিক হেগ বলেন, He was the first to carry the banner of Islam into the heart of India. Sultan Mahmud বর্তমান ভারত ভূখণ্ডের বিভিন্ন স্থানে 17 বার অভিযান চালিয়েছে। তবে দ্বাদশ সুলতান মাহমুদ বর্তমান ভারত ভূখণ্ডের বিভিন্ন স্থানে 17 বার অভিযান চালিয়েছে। তবে দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে আরও সফলভাবে ভারতে অভিযান চালান মুহাম্মদ ঘুরি। তার অভিযানের ফলশ্রুতিতে 1992 সালের তরাইনের দ্বিতীয় যুদ্ধে হিন্দু রাজা পৃথ্বীরাজ পরাজিত হয়ে ভারতে স্থায়ী মুসলিম শাসন গোড়াপত্তন করেন। এতে মুসলিম শাসন প্রায় 700 বছর স্থায়ী ছিল। আরবে সপ্তম শতাব্দীর সূচনা লগ্নে ইসলামের আবির্ভাবের সঙ্গে সঙ্গে আরব মুসলমানরা বিশ্বের অন্যতম প্রধান সাংস্কৃতিক, রাজনৈতিক ও সামরিক শক্তিতে পরিণত হয়। এরপর আরব বণিক ও ব্যবসায়ী সম্প্রদায় বিশ্বের সর্বত্র তাদের নতুন ধর্ম প্রচারে মনোনিবেশ করে। মূল কথা হল, মুসলমানদের সিন্ধু বিজয়, সুলতান মাহমুদের 17 বার ভারত অভিযান ও ঘুরির ভারত বিজয়ের পূর্বেই দক্ষিণ এশিয়ায় ইসলামের আবির্ভাব ঘটেছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর প্রথম ভাগে আরব বণিক সম্প্রদায়ে ভারতে আগমনের সূত্র ধরে ভারতবাসী ইসলাম সম্পর্কে অবগত হয়। আরব ও ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরবের ইসলাম আগমনের পূর্বে প্রাচীনকাল থেকেই বজায় ছিল। সে যুগে ভারত পশ্চিমে মালাবার উপকূলের বন্দরগুলিতে আরব বণিকদের নিয়মিত যাওয়া আসা ছিল, কারণ এসব বন্দর ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার বন্দরগুলির প্রধান যোগসূত্র। 630 খ্রিস্টাব্দ নাগাদ প্রথম মুসলমান পর্যটকরা নৌপথে ভারতীয় উপকূলে আগমন করেন। সপ্তম শতাব্দীর শেষ ভাগে আরব মুসলমানরা প্রথম ভারতের উপকূলীয় এলাকায় বসতি স্থাপন করেছিলেন। 629 সালের দিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই ভারতে প্রথম মসজিদ স্থাপিত হয়। চেরামন পেরুমল নামে ধর্মান্তরিত মুসলমানদের নির্দেশে কেরালায় ত্রিশূর জেলায় মালিক বিন দিনার এই মসজিদটি নির্মাণ করেন। সেই হিসাবে পেরুমলয়কে প্রথম ভারতীয় মুসলমান গণ্য করা হয়। ধারণা করা হয় মালবার উপকূলের মোপলা সম্প্রদায় সম্ভবত ভারতীয় ধর্মান্তরিত মুসলমান সম্প্রদায়, কারণ এ সম্প্রদায় আরব বণিকদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মেলামেশা করত। এই সময় সমগ্র উপকূল জুড়ে ব্যাপক ইসলামের প্রচার করা হয়। এতে বেশ কিছু স্থানীয় অধিবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সকল ধর্মান্তরিত নবমুসলিমরা মোপলা সম্প্রদায়ভুক্ত হয়েছিলেন, আর বণিকদের সঙ্গে এই সম্প্রদায়ের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। মুসলমানরা সেই ইসলামের আবির্ভাবের পর থেকে আরব, তুরস্ক, ইরান, তুরান প্রভৃতি দেশ থেকে বাংলা তথা ভারত উপমহাদেশে আগমন করে। অতঃপর এ দেশকে তারা নিজেদের দেশ মনে করে দেশকে মনে প্রাণে ভালোবেসেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা এদেশে হিন্দুদের সাথে পাশাপাশি বাস করে এসেছে। এই পাশাপাশি বাস করে উভয়ের মধ্যে সবসময় একটা দূরত্ব বজায় ছিল। এই দূরত্ব বজায় থাকার কারণ বর্ণনা করতে গিয়ে ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন, এই দুই সম্প্রদায়ের ধর্মবিশ্বাস ও সমাজবিধান সম্পূর্ণ বিপরীত। হিন্দুরা বাংলা সাহিত্যের প্রেরণা পায় সংস্কৃত থেকে, আর মুসলমানরা পায় আরবি ফার্সি থেকে। মুসলমানদের ধর্মের গোঁড়ামি যেমন হিন্দুদের তাদের প্রতি বিমুখ করেছিল, হিন্দুদের সামাজিক গোঁড়ামিও মুসলমানদের প্রতি বিরূপ করেছিল। হিন্দুরা যাতে মুসলমান সমাজের দিকে বিন্দুমাত্র সহানুভূতি দেখাতে না পারে, তাদের জন্য হিন্দু সমাজের নেতাগণ কঠোর বিধানের ব্যবস্থা করেছিলেন। 1757 সালে পলাশী যুদ্ধের পর মুসলিম শাসনের অবসান ও ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার পর উপমহাদেশে মুসলমানদের অস্তিত্বই ছিল হিন্দুদের কাছে অ্যালার্জির মতো। ভারতীয় মুসলমানরা যখন হিন্দুদের তাবেদারি না করে মুসলিম ঐতিহ্য ও তমদ্দুন প্রতিষ্ঠার পথে এগোতে শুরু করেছে, তখন থেকেই এবং আরও পরিষ্কার করে বলা যায়, মুসলমানদের স্থায়ী দাস তথা শূদ্র বানাবার হিন্দুবাদী চক্রান্তের ষড়যন্ত্র ফাঁস হওয়ার কথা। তখন এই চক্রান্তকারী হিন্দুরা মুসলমানদের উপর শুরু করল নির্যাতন। 1757 সালে সিরাজউদ্দৌলার পতন থেকে ঊনবিংশ শতাব্দীর শেষ পর্যন্ত মুসলমানদের জীবনে নেমে এসেছিল চরম দুর্দিন ও ঘোর অন্ধকার। এ সময় হিন্দু কবি লেখকরা তাদের সাহিত্যে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে কাল্পনিক কুৎসা রটনায় ভরপুর করে ফেলে। বঙ্কিমচন্দ্র আনন্দমঠ লিখে একদিকে মুসলমান জাতির বিরুদ্ধে তার স্বজাতিকে ক্ষিপ্ত করে তুলেছেন এবং বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে হিন্দু জাতির মধ্যে পুনর্জাগরণের প্রেরণা সৃষ্টি করেছিলেন।
বলা হয় বঙ্কিম সাহিত্যের মাধ্যমে হিন্দু জাতির মধ্যে পুনর্জাগরণের প্রেরণা ছিল এবং অখণ্ড ভারতে সাম্প্রদায়িক সংঘর্ষের মূল হোতা ও উৎস। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র ও কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, হেমন্ত বন্দ্যোপাধ্যায় এবং নবীন চন্দ্র থেকে শুরু করে ছোট বড় সকল হিন্দু কবি সাহিত্যিক ইসলাম ও মুসলমানদের চরিত্র বিকৃতকরণকে পেশা ও নেশা হিসেবে গ্রহণ করেন। তারা এসব কাল্পনিক লেখা লিখে হিন্দুদের মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তোলেন। অথচ কবি জীবনানন্দ দাশ লিখলেন সাম্প্রদায়িকতার বিপরীতে হিন্দু মুসলিম মিলনের কবিতা। তিনি হিন্দু মুসলমান কবিতায় লিখেছেন, নিখিল ভারতময় মুসলমানের স্বপন প্রেমের গরিমা জাগিয়া রয়, এসেছিল যারা ঊষর ধূসর মরুগিরির পথ বেয়ে, একতা যাদের শিবিরে সৈন্য ভারত গেছিল ছেয়ে, আজকে তাহার পড়শি মোদের মোদের বহিন ভাই, আমাদের বুকে বক্ষে তাদের আমাদের কোলে ঠাঁই, কাফের জবন টুটিয়া গিয়াছে ছুটিয়া গিয়াছে ঘৃণা, মুসলিম বিনা ভারত বিফল বিফল হিন্দু বিনা, মহামৈত্রীর গান বাজিছে আকাশে নবভারতের গরিমায় গরিয়ান। হিন্দু মুসলিম সংঘর্ষের আরও একটি কারণ ছিল মসজিদের সামনে হিন্দুত্বের বাদ্যযন্ত্র ব্যবহার এবং জমিদারির অধীনে হিন্দু ও সংখ্যাগরিষ্ঠ এলাকায় মুসলমানদের গো কোরবানিতে বাধা প্রদান করা। হিন্দুরা উপমহাদেশে মুসলমানদের সঙ্গে সংঘর্ষ বাঁধাবার অজুহাত হিসেবে গরুকে হিন্দুদের ঔপস্য ও দেবতার আসনে স্থান দেওয়া হয়। তারপর গোহত্যা নিবারণ সমিতি, গোরক্ষিণী সমিতি প্রভৃতি স্থাপন করে মুসলমানদের সাথে তারা সংঘাতে জড়িয়ে পড়ে। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত বিভক্তির কিছু পূর্বে পাঞ্জাব অঞ্চলে যে ধর্মীয় দাঙ্গা বেঁধেছিল তাতে উভয় ধর্মের 2 লক্ষ থেকে 5 লক্ষ জন মানুষ নিহত হয়েছিলেন। UNHCR এর হিসেব অনুসারে 1 কোটি 40 লক্ষ হিন্দু, শিখ ও মুসলমান ভারত বিভাজনের ফলে বাস্তুচ্যুত হয়েছিলেন। এতে মানব ইতিহাসের বৃহত্তম দেশত্যাগের ঘটনাটি ঘটে। পাক ভারত আলাদা হলেও হিন্দু মুসলিম সংঘাত বা দাঙ্গা বন্ধ হয়নি। এখনও ভারতের বিশাল সংখ্যক মুসলিমেরা বাস করে। তারা প্রতিনিয়ত নানান বৈষম্য, শারীরিক ও মানসিক নিগ্রহের শিকার হচ্ছেন। ভারতের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত হাজার হাজার ছোট বড় সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, নিহত হয়েছেন হাজার হাজার মুসলমান। 1947 সাল থেকে 2003 সাল পর্যন্ত ভারতীয় দাঙ্গার একটি আংশিক চিত্রে দেখা যাচ্ছে, উপরোক্ত সময়ে শুধুমাত্র বড় বড় দাঙ্গাতেই 26,000 লোক নিহত হয়। ধর্মনিরপেক্ষ এবং আপোষহীন গণতন্ত্রী হবার দাবিদার কংগ্রেসের সময়ে অধিকাংশ দাঙ্গা সংঘটিত হয়েছে। আবার হিন্দুবাদী রাজনীতির ধারক বিজেপি এবং তার সমর্থিত অথবা অনুসৃত সংঘ পরিবার তো কোনো না কোনোভাবে দাঙ্গার সাথে স্পষ্ট জড়িত। বিজেপির বড় নেতা নরেন্দ্র মোদী গুজরাটে যে মুসলিম বিরোধী দাঙ্গা সংঘটিত করছেন তার মতো ভয়াবহতা দুনিয়ার মানুষ খুব কমই দেখেছে। আবার সেই নরেন্দ্র মোদী নির্দোষ প্রমাণিত হয়েছেন, এখন তিনি ভারতের প্রধানমন্ত্রী। গুজরাট দাঙ্গা ভারতের সাম্প্রদায়িক ইতিহাসের সকল নৃশংসতাকে ছাড়িয়ে গিয়েছিল। 2002 সালে সংগঠিত হয় আরেক হিন্দু মুসলমান দাঙ্গা। সরকারি হিসেবেই ওই দাঙ্গায় 1000-এর বেশি মুসলমান প্রাণ হারায়। তবে বেসরকারি একাধিক সূত্রে নিহতের সংখ্যা কয়েক হাজার বলে জানানো হয়। সংখ্যালঘু মুসলমানদের হাজার হাজার ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 300 কোটি রুপি। 2 লাখ মুসলমান গৃহহীন হয়ে পড়েছিল।
1992 সালে চরমপন্থী হিন্দুদের আক্রমণে ভারতের বাবরি মসজিদটি সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়। এর ফলে 1992 সালে ভারতের প্রধান শহরগুলোতে সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হয়, যা মুম্বাই ও দিল্লি শহরে 2000 মানুষের প্রাণ কেড়ে নেয়। ভারতে বর্তমান বিজেপি সরকার ক্ষমতায় আসার পর মুসলিম নির্যাতন ও হত্যা বীভৎস আকার ধারণ করেছে। জয় শ্রীরাম স্লোগান দিতে মুসলিমদের বাধ্য করা হচ্ছে। জয় শ্রীরাম না বললে মুসলিমদের নির্যাতন করা হচ্ছে, এমনকি হত্যা পর্যন্ত করা হচ্ছে, যার চিত্রগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘুরপাক খাচ্ছে। গণমাধ্যমের খবরে জানা যায়, ভারতের পূর্বাঞ্চলের প্রদেশে ঝাড়খণ্ডে 24 বছর বয়সী তাবরেজ আনসারি গত 18 জুন নির্যাতিত হওয়ার পর 22 জুন মারা যান। তাবরেজ আনসারির বিরুদ্ধে মোটরসাইকেল চুরির অভিযোগ এনে গণপিটুনি দেওয়া হয়। গণপিটুনির বহু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এক ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তি তাবরেজকে একটি কাঠের লাঠি দিয়ে নৃশংসভাবে পেটাচ্ছে। আক্রান্ত যুবক ছেড়ে দেওয়ার আকুতি নিয়ে হাত জোর করলেও তাতে কোনো ভ্রুক্ষেপ নেই ওই ব্যক্তির। আরেকটি ভিডিওতে দেখা গিয়েছে, জোর করে তাবরেজকে বলানো হচ্ছে জয় শ্রীরাম ও জয় হনুমান। এটি একটি ঘটনা মাত্র। এরকম ঘটনা এখন ভারতের প্রতিদিনের চিত্র। এটা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হওয়ার কারণে আমরা সাধারণ মানুষ জানতে পেরেছি। পশ্চিমবঙ্গের শ্রমিক মোহাম্মদ আফরাজুলকে রাজস্থানে পুড়িয়ে মেরে ফেলা, গোরক্ষকদের তাণ্ডবে পহেলু খান বা উমের খানদের মৃত্যু কিংবা হরিয়ানার কিশোর জুনেইদ খানকে ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যা, এ জাতীয় বহু ঘটনার নীরব সাক্ষী এখন ভারত। অন্যদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরের চলছে মুসলিম নিধন। যুবা ও তরুণ কাশ্মীরিদের টার্গেট করে চালানো হচ্ছে গুম, খুন ও নির্যাতন। কাশ্মীরের হত্যাযজ্ঞের চিত্রে সেখানকার আকাশ বাতাস ভারী হয়ে থাকে। যুক্তরাষ্ট্রের প্রখ্যাত বুদ্ধিজীবী ও ভাষাতাত্ত্বিক অধ্যাপক শেলডন পোলক বলেন, মুসলমান শাসকরা জোর করে ধর্মান্তর করালে ভারতের একজনও হিন্দু থাকত না, কারণ মুসলমান শাসকরা ভারতে প্রায় 1200 বছর রাজত্ব করেছিলেন। ভারতের মুসলিম নির্যাতন বন্ধ করে হিন্দু মুসলিম সহাবস্থান এখন জরুরি হয়ে পড়েছে। মনে রাখতে হবে, বিশাল সংখ্যক মুসলিমদের ভারতে বাস, মুসলিমদের অবহেলা ও তাদের উপর নির্যাতন চালিয়ে কোনো সমাধান হবে না। প্রয়োজন শান্তিপূর্ণ সহাবস্থা ও সাম্প্রদায়িক সম্প্রীতি।